ভাই রে ভাই, কি সুখবর নিয়ে আসলো রে ভাই, দুবাইয়ের ভিসা নাকি খুলতেছে ভাই জানুয়ারি মাসে আসছে। জানুয়ারি দুবাইয়ের ভিসা খুলে যাচ্ছে, দুবাইয়ের সব ধরনের ভিসা খুলে যাবে, বাংলাদেশ থেকে লোক আসতে পারবে, ইনসাইড কান্ট্রিতে লোক ভিসা লাগাইতে পারবে, ট্রান্সফার চালু হয়ে যাবে। এই ধরনের সুখবর ভাই কত জায়গায় যে সরাসরি ফেসবুক আর ইউটিউবে দিয়ে দিল রে ভাই। ইউটিউবওয়ালারা আমাদের মতো যারা আছি তারা তো ভিসারে মনে করেন খুইলেই দিছি, ঠিক আছে না? হ্যাঁ, এরকমই তো মনে হইতেছে। ফেসবুকওয়ালারা যারা টাইপিং সেন্টারওয়ালারা আছেন, সবাই না, কিছু কিছু সংখ্যক, তারা তো মনে করেন ভিসারে খুইলা মনে করেন দুবাই সরকারের উপরে চলে গেছি আমরা। আসসালামু আলাইকুম। যাই হোক, আমি আসলে ভিডিও বানাবো কি ভিডিও দেখতে দেখতেই মনে করেন আমার ভিডিও বানানোর রুচি শেষ হয়ে যায়। যে ধরনের খবর পাচ্ছি যে ভিসা খুলে যাচ্ছে, জানুয়ারি থেকে এই হবে সেই হবে, বাংলাদেশ থেকে আসবে, অনেকেই টাকা পয়সা লেনদেন করতেছেন, নিচ্ছেন, এগুলো আসলে ঠিক না ভাই। যদি ভিসা জানুয়ারি মাসে খুলে সেটা তো আলহামদুলিল্লাহ, কিন্তু আমরা বলার মতো আসলে মনে হয় না কেউ এখান থেকে, দুবাই থেকে আমাদের মতো যারা আছেন তারা কেউ এখান থেকে বলতে পারবেন যে জানুয়ারি থেকে খুলে যাবে শিওর। তো আসলে এটা সম্পূর্ণ বাংলা নিউজ, মানে বাংলা ইউটিউব, বাংলা ফেসবুক বা যারা এই ধরনের বিজনেস করতেছেন তাদের দ্বারাই এটা সম্ভব। জানুয়ারি মাসে থেকে এই ধরনের কোনো নিউজ নাই, কেউ বিভ্রান্তি হবেন না যে ভিসা খুলে যাচ্ছে। এখন পর্যন্ত ভিসার যে সকল সর্বশেষ আপডেট সেটা হলো সে আগের মতোই আছে। বাংলাদেশের জন্য, বাংলাদেশের মানে আউটসাইড কান্ট্রি, দুবাইয়ের আউটসাইড কান্ট্রি বাংলাদেশিদের জন্য সকল প্রকারের ভিসা বন্ধ আছে, শুধু হাই প্রফেশন ছাড়া, ঠিক আছে? ভিজিট বলেন, নর্মাল বলেন, সব কিছুই বন্ধ আছে। আর ইদানিং কিছু নতুন নিউজ বের হচ্ছে ফ্যামিলি ভিসা বলে, আসলে কিন্তু ফ্যামিলি ভিসা বন্ধ। কিভাবে আসতেছে মানুষ, কিভাবে আনবে মানুষ, প্রচার করতেছে আরবির ঘরের হাউস ভিসায় এনে তাকে ফ্যামিলি ভিসা লাগিয়ে দিবে। এটা আর এক প্রতারক চক্র ভাই। আমরা আসলে কি যে করতে চাই এটাই বুঝতেছি না। প্রথমে দুবাইয়ের পার্টনার ভিসাটারে শেষ খেয়ে ফেললাম, আর এখন হচ্ছে না। তারপরে করলাম কি আবুধাবির পার্টনার ভিসা নিয়ে শুরু করলাম, সেটাও শেষ, ওটারও মনে করেন শেষ দিয়ে দিলাম একবারে। এখন শুরু করছি শারজার পার্টনার ভিসা, শারজায় 4টা 5টা 6টা করে পার্টনার ভিসা বানায়া, আর বেশি না, এক সপ্তাহ বা এক মাস এর ভিতরে দেখবেন ওটাও শেষ দিয়ে দিচ্ছি। তারপরে যাবো রাসেল খামা, তারপরে যাবো ফুজেরা। এই যে যে শেষ করতেছি, আসলে দোষটা কার দিব? আমাদেরও না, দোষটা আমাদের কপালের। কারণ নর্মাল ভিসাটা যদি ইনসাইড কান্ট্রি খোলা থাকতো, যাদের মানে ভিসা লাগানোর প্রয়োজন তারা হয়তো এই পন্থাটা বাইসা নিত না। এখন এটারও আসলে দোষ আমাদের নসিব, কারণ এই দেশের গভর্নমেন্টও ভালো ইনকাম হচ্ছে, তারা লাইসেন্স করতেছে। একটা ভিসা লাগাইলে আর কয় টাকায় পায় গভর্নমেন্ট? দেখা গেছে যে এখন একটা লাইসেন্স করতেছে, সেখানে ব্লক করতেছে, সেখানে আবার নতুন করে ভিসা টিসার জন্য টাকা নিতেছে, কারো এস্টাবলিশমেন্ট কার্ড হচ্ছে না। সেই ক্ষেত্রে মনে করেন তাদের কাছে তো টাকা ঠিকই চলে গেছে, লাইসেন্স সব কিছু হওয়ার পরে এস্টাবলিশমেন্ট কার্ড দিচ্ছে না, তারপরে নয় ভিসা দিচ্ছে না, কিন্তু টাকা তো সব শেষ নিয়ে গেছে তারা। তো এইগুলো আসলে একটা বিজনেস যা আইডিয়া। এটা যদি বলি যে আসলে দুবাই সরকার <clears throat> জানে না, সেটাও ভুল, ইচ্ছা করেই করতেছে, কারণ তাদেরও ইনকাম হচ্ছে, আমরাও টাকা খরচ করতেছি, কোনো সমস্যা নাই। তো যাই হোক, আমি আসলে যেটা মূল্যবান কথা সেটা হলো বাংলাদেশের জন্য আপাতত সকল ধরনের ভিসা এইভাবে বন্ধ আছে, শুধু বড় বড় কিছু কোম্পানি ছাড়া, ট্রান্সগার্ড বা এমদাদ এই ধরনের, আরটিএ বা এই ধরনের কিছু কোম্পানি ছাড়া সবারই ভিসা বন্ধ। আর হাউস ভিসায় যারা আসবেন, ওই যে ফ্যামিলি ভিসা বলে যারা আনতেছে বা ই করতেছে, তাদের কাছ থেকে একটু সাবধানে থাকবেন, কারণ আরবিরা কিন্তু এনে হয়তো কেউ ছাড়ে না, কেউ ক্যান্সেল করে দেয়, অনেক ধরনের ঝামেলা হয়। বাকি কথা হলো ইনসাইড কান্ট্রির সব ধরনের ভিসাও সেই আগের মতোই, ফ্রি জোনে শুধু হচ্ছে, কিছু ফ্রি জোন তাও হ্যাঁ, ময়দান টয়দান এগুলো কিছু হচ্ছে, বাকি সব বন্ধ আছে। হাই প্রফেশনের হচ্ছে আউটসাইড এবং ইনসাইড দুনো জায়গায় হচ্ছে, যার ডিগ্রির সার্টিফিকেট আছে তাদের ভিসা সব জায়গা থেকেই হচ্ছে এখন পর্যন্ত, জেনুইন হতে হবে। <clears throat> তো ডুপ্লিকেট যারা করতেছে তাদের অনেক রিস্ক আছে। তো এই হইল আপাতত আপডেট। জানুয়ারি মাস আর মাত্র 4টা দিন বাকি আছে, দেখা যাক আল্লাহ পাক কোনো ধরনের কোনো সঠিক বা ভালো কোনো আশা আসে কিনা। আসলে আমরাও দোয়া করব, অবশ্যই সবার জন্য ভালো, কিন্তু তাই বলে কেউ একদম খুলেই যাচ্ছে হয়েই যাচ্ছে এই ধরনের বিভ্রান্তি কেউ ছড়াবেন না। আমরা আশা করতে পারি, দোয়া করতে পারি আল্লাহ পাকের কাছে, আল্লাহ পাক যেন সবার মনটাকে দিলটাকে নরম করে আমাদের অন্তত ইনসাইড কান্ট্রির ভিসাটা খুললেও আমরা অন্তত ঠিকঠাক মতো ভিসাটা লাগিয়ে বৈধ থাকতে পারি। এই হলো আপাতত। আর এই পর্যন্ত যারা দেখছেন তারা অবশ্যই আমাকে ভালোবাসেন। এখন পর্যন্ত 4 মিনিট 44 সেকেন্ড হয়ে গেছে। আমি লাস্ট একটা কথাই বলবো, যদি কোনো মানে এর ভিতরে দুবাইয়ের ভিতরে যদি কেউ আইডি থেকে থাকে আর সে যদি সুপার মার্কেটে কাজ করার ইচ্ছুক থাকেন, সেক্ষেত্রে অবশ্যই আমাকে, আমি নাম্বার দিয়ে দেবো, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে নক করবেন। আইডি হতে হবে, সুপার মার্কেটে ডিউটি হবে, আপনার 12 ঘন্টা ডিউটি হবে, থাকা খাওয়া আমি দিব। আর যদি এই রকমের কোনো মানে আদার্স ন্যাশনালিটি, মানে নেপাল টেপাল বা অন্য কেউ যদি থাকে আপনার ফ্রেন্ড সার্কেলে, তাদেরকেও রেফার করতে পারেন। আমার 1 থেকে 2 জন লোক লাগবে আমার এই সুপার মার্কেটে। আমি ইনশাল্লাহ চেষ্টা করব তাদেরকে একটা কাজের মানে ব্যবস্থা করে দেওয়ার জন্য। তো বাকি কথা ই হবে, বেতন টেতন যেটাই হোক আমরা হোয়াটসঅ্যাপে কথা বলবো। যারা এই পর্যন্ত দেখছেন, আমাকে ভালোবাসেন, অবশ্যই এই পর্যন্ত 5 মিনিট দেখছেন, তাহলে অবশ্যই আমাকে নক করবেন। আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইবটা করে রাখেন ইনশাল্লাহ এই ধরনের নিউজ পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।